আসসালামু আলাইকুম। তোমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি হচ্ছ শিক্ষার্থী রয়েছো, স্পেশালি তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর। সো তোমাদের একটা আক্ষেপের কারণ ছিল যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা পূর্ণাঙ্গ সিলেবাসে হচ্ছে, বাট কর্তৃপক্ষ এটা কিন্তু সংশোধন করে দিয়েছে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মতোই সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। পরিবর্তিত এবং নতুন যে সার্কুলারটা হয়েছে এটা কিন্তু প্রকাশ করেছে এবং এটা অলরেডি আমরা আপলোড করে দিয়েছি। সো তোমরা দেখতে পাবা এই ভিডিওর কমেন্ট সেকশনে। এবং খুলনা বিশ্ববিদ্যালয় তাহলে ফাইনাল যেটা হচ্ছে এ এবং বি ইউনিট, যে বিজ্ঞানের যে দুইটা ইউনিট রয়েছে, এই ইউনিট স্পেশালি হচ্ছে গাণিতিক ইউনিট অ্যান্ড বি ইউনিট হচ্ছে বায়োলজি ইউনিট। সো এই দুইটা ইউনিটেই হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। সো তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে সংক্ষিপ্ত সিলেবাস আছে এই অনুযায়ী তোমরা আপাতত খুলনা বিশ্ববিদ্যালয়ের এ ও বি ইউনিটের প্রিপারেশন নিবা এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের এ ও বি ইউনিট এই দুই ইউনিট নিয়ে আরও স্পেশালি পরবর্তী ভিডিও আমরা আপলোড করে দিব। সো এই মুহূর্তে তোমাদের জন্য বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, এ এবং বি ইউনিট সংক্ষিপ্ত সিলেবাসে হবে। এখন কথা বলি মানবিক এবং বাণিজ্য ইউনিটগুলো যেগুলো রয়েছে কিংবা ওই বিভাগের শিক্ষার্থীদের কি করণীয়। তোমরাও সংক্ষিপ্ত সিলেবাসে পড়বা। সংক্ষিপ্ত সিলেবাস পড়লেই আশা করা যাচ্ছে নব্বই পার্সেন্ট প্লাস তোমরা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। সো আগে আমাদের টার্গেট রাখতে হবে, যেহেতু হাতে খুবই কম সময় এবং আঠারো এবং উনিশে ডিসেম্বরের মধ্যে যেহেতু আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো আমাদেরকে যেটা করতে হবে একদম সংক্ষিপ্ত সিলেবাসে টোটালি সমস্ত কিছু কভার করতে হবে। এর ফলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় নাইনটি থেকে ninety five percent question answer করার কিন্তু ক্যাপাবিলিটি অর্জন করব। এবং তোমাদের যাদের টার্গেট বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু আমাদের চলমান রয়েছে বিশ্ববিদ্যালয় target two five daily exam batch. So আমাদের ডেইলি এক্সাম ব্যাচ এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। এবং আরও একটা কথা, আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। এবং তাহলে আমাদের যেটা সবচেয়ে ভালো খুশির খবর সেটা হচ্ছে গাণিতিক ইউনিট এবং বায়োলজিক্যাল ইউনিট, এই দুই ইউনিটের আমাদের ভর্তি পরীক্ষাটা সংক্ষিপ্ত সিলেবাসে হচ্ছে। একদম তোমরা ক্লিয়ার আশা করি। এরপরেও যদি কোনো কিছু না বুঝতে পারো আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিবা।